হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনাদের নিয়ে আসলাম নতুন একটা দিল্লি বুটিক্সের একটা three piece কালেকশন। একটা ডিজাইনের মধ্যে চারটা কালার থাকবে। এটা হচ্ছে বিস্কিট কম্বিনেশনের মধ্যে মেরুন কালার একটা পায়ের থাকবে, গলার নেক পোর্শনে থাকবে এমব্রয়ডারি কাজ, নিচের প্যানেলও থাকবে এমব্রয়ডারি কাজ, আর হাতার কাপড়টা পাবেন এক্সট্রা। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। 1250 টাকার ভেতর এত সুন্দর একটা Delhi boutiques three piece collection পেয়ে যাবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ 80 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার বাইরে থেকে যে আপুরা অর্ডার করবেন তারা অবশ্যই 150 টাকা আমাদের বিকাশ করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ নিয়ে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বার দিয়ে যোগাযোগ করতে পারেন আপুরা। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা থাকবে সেম, সাইডে একটা পায়ের থাকবে, মেরুন কালার কম্বিনেশনের মধ্যে একটা পায়ের থাকবে। এখন দেখতে পাবেন ওড়নাটা, ওড়নাটা থাকবে 5 হাত। আর এটা হচ্ছে লাল কালারের একটা হচ্ছে saloyar, সালোয়ারটা থাকবে 2.5 গজ, ওড়না থাকবে 5 হাত। ওড়নাটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের একটা 5 হাত নামাজি ওড়না। ওড়নাটা দেখেন কত সুন্দর একটা ওড়না। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। 1250 টাকার ভেতর এত সুন্দর একটা three piece কালেকশন পেয়ে যাবেন আপুরা। ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারে দিয়ে যোগাযোগ করতেন আপুরা। এই দেখেন চারটা ডিজাইন, চারটা ডিজাইন একই কালারের মধ্যে থাকবে, চারটা চার ডিজাইন। এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, আর হচ্ছে লাস্ট একটা ডিজাইন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন। প্রাইস থাকবে মাত্র 1250 টাকা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।